শেখ হাসিনার মুখ্য সচিব ও উপদেষ্টা কামাল নাসের চৌধুরী ও সাবেক যুব ও ক্রীড়া সচিব মেজবাহ উদ্দিন আহমেদকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল মধ্যরাতে রাজধানীতে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। ডিএমপির জনসংযোগ ও গণমাধ্যম শাখার উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান আজ সকালে এ তথ্য নিশ্চিত করেছেন। এদিকে খুলনা চার আসনের সাবেক সংসদ সদস্য আব্দুস সালাম মুর্শেদী, এক্সিম ব্যাংক ও বিএবির সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার এবং বসুন্ধরা গ্রুপের কোঅর্ডিনেটর আদনানকেও গ্রেফতারের কথা জানিয়েছে ডিএমপি। নোয়াখালী চার আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ইকরামুল করিম চৌধুরীকে কারাগারে পাঠিয়েছে আদালত। আজ সকাল সোয়া সাতটায় নোয়াখালীর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের এক নম্বর আমলি আদালতে সুধারাম মডেল থানার একটি হত্যা মামলায় তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন senior judicial magistrate Sajjad Hossain. এর আগে মঙ্গলবার রাতে চট্টগ্রাম মহানগরীর খুলশী থানাধীন আব্দুল মালিক লেন এলাকার একটি ভবন থেকে তাকে গ্রেফতার করে র্যাব।